হজরত সোলেমান ল্যাংটার রহয়ের জীবনে এক অলৌকিক অধ্যায় আছে যা তাকে পরিচিত করে তোলে ল্যাংটা ফকির হিসাবে। ভাদ্র মাসের এক অমাবস্যা রাতে তিন মুরিদ নৌকা করে তাদের পীরের কাছে যাচ্ছিলেন। মাঝি ছিলেন সোলেমান শাহ। বৃষ্টিতে ভিজে তিনি নৌকা চালিয়েই যাচ্ছিলেন। পীর সাহেব তিনজনকে উলঙ্গ হয়ে সামনে আসতে বলেন। তারা লজ্জায় অস্বীকৃতি জানালে সোলেমান শাহ সামনে এগিয়ে যান।